বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে স্বতন্ত্র কমলিনীদের নিয়ে হসপিটালে আসে। স্বতন্ত্র রিসেপশনিস্টের সাথে কথা বলে, নিজের পরিচয় দেয়। রিসেপশনিস্ট স্বতন্ত্রকে বলে, স্যার, কৃষাণু স্যার আমাকে আপনাদের কথা বলেছে, বলেছে আপনারা আসবেন। প্লিজ স্যার, আপনারা ওখানে বসুন, আমি কৃষাণু স্যারকে ডাকছি। তখনই স্বতন্ত্র বলে, আচ্ছা রুদ্রপলাশ মুখার্জি, উনি এখন কেমন আছেন? রিসেপশনিস্ট জানায়, উনি এখন ভালো আছেন স্যার, প্লিজ আপনারা বসুন। কমলিনীদের নিয়ে স্বতন্ত্র তখন পাশে সোফায় গিয়ে বসে। অন্যদিকে রিসেপশনিস্ট ডক্টর কৃষাণুকে জানায় ডক্টর স্বতন্ত্র বোস এসেছেন। কথাটা শোনা মাত্রই কৃষাণু তার চেম্বারে দুজন পেশেন্টকে বসিয়ে রেখেই স্বতন্ত্রের সাথে দেখা করতে আসে। মিঠি তখন তার নতুন কাকুকে বলে, নতুন কাকু, ওরা তো বললো দাদাভাই ভালো আছে, তবে আজ আমাদেরকে এখানে কেন আসতে বলেছে? কমলিনী তখন মিঠিকে বলে, সেটাই তো বুঝতে পারছি না রে মা, আমার তো খুব টেনশন হচ্ছে। স্বতন্ত্র কমলিনীকে বলে, এতটা চিন্তা করবে না প্লিজ, কৃষাণু আমার খুব ভালো স্টুডেন্ট, তাছাড়া এতদিন পরে ওর সাথে দেখা হবে সেটা ভেবেও খুব ভালো লাগছে। ও এলেই তো বুঝতে পারবো ও কেন ডেকেছে, ওকে আসতে দাও। তখনই দেখানো হয় রিসেপশনিস্ট স্বতন্ত্র মিঠি কমলিনীকে বলে, আপনারা কি চা কফি কিছু নেবেন? স্বতন্ত্র বলে, না, নো thanks. Mithi বলে, আমাকে এক গ্লাস জল দেবেন? তখনই রিসেপশনিস্ট বলে, ঠিক আছে ম্যাম, আপনি এখানে অপেক্ষা করুন, আমি আসছি। এ বলে রিসেপশনিস্ট ওখান থেকে চলে যায়। এরপরে হসপিটাল থেকে একজন এসে মিঠিকে জল দেয়। মিঠি জল খেতে গিয়েই দেখতে পায় জলের ভেতরে ময়লা ভাসছে। মিঠি বলে, ওরা মনে হয় এটা দেখেনি। স্বতন্ত্র বলে, তাতে কি, জানা তুই গিয়ে জলটা চেঞ্জ করে আন। এরপরে মিঠি জলের গ্লাস নিয়ে ওঠে। মিঠি হাঁটতে হাঁটতে জলের গ্লাস দেখতে থাকে, জলের ভেতরে ঠিক কী ভাসছে সেটা বুঝতে চেষ্টা করছিল। অন্যদিকে কৃষাণু তার চেম্বার থেকে বেরিয়ে আসে। ব্যাস, মিঠি আর কৃষাণু দুজনেই মুখোমুখি ধাক্কা খায়। একটি রোমান্টিক দৃশ্যের সৃষ্টি হয়। তারা একে অন্যের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সেই সাথে স্বতন্ত্র, বাবিল, কমলিনী সবাই অবাক হয়ে কৃষাণু আর মিঠির দিকে তাকিয়ে আছে। এরপর দেখানো হয় দুজনেই যেন তাদের ঘোর থেকে বেরিয়ে আসে। কৃষাণু মিঠিকে বলে, আপনি কি দেখে চলতে পারেন না? মিঠি বলে, সরি। কৃষাণু বলে, সরি বললেই তো হবে না, আপনি তো কেয়ারলেসের মতন হাঁটছিলেন, হাতে যখন জলের গ্লাসে ছিল একটু তো দেখে শুনে হাঁটবেন তাই না? আমার জামা কাপড় পুরো ভিজে গেছে। মিঠি বলে, এটা তো একটা অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই হয় তাই না, এখানে তার কারো দোষ থাকে না। কৃষাণু বলে, কিন্তু আপনার দোষ আছে, একশো বার আছে, ওই যে বললাম কেয়ারলেসের মতো হাঁটছিলেন, এটা তো হসপিটাল, আর এখানে তো অনেকেই যাতায়াত করবে, আপনার তো সেটা জানা বোঝা উচিত ছিল।
তখনই মিঠি বলে, এই শুনুন, আমি তো আপনাকে সরি বললাম। কৃষাণু বলে, সরি বললেই সব কিছু ঠিক হয়ে যায় না। এরপরেই কৃষাণু স্বতন্ত্রকে বলে, স্যার উনি কি আপনার রিলেটিভ কেউ? স্বতন্ত্র বলে, হ্যাঁ। কৃষাণু বলে, ও সরি স্যার। তখনই মিঠি এগিয়ে আসে। মিঠি এগিয়ে এসে বলে, যে না নতুন কাকু বলল আমি তার পরিবারের কেউ, আমি তার রিলেটিভ, অমনি আপনার সব রাগ গলে গেল তাই না? এত সময় তো খুবই হম্বিতম্বি করছিলেন। কৃষাণু বলে, আমি স্যারকে যতই সরি বলি না কেন এক্ষেত্রে আপনারই দোষ ছিল। মিঠি বলে, আমি তো বললাম অ্যাক্সিডেন্ট। কৃষাণু বলে, আমি তো বললাম আপনি কেয়ারলেস। ব্যাস দুজনের ঝগড়া চলছে। তখনই কমলিনী বলে, মিঠি তুমি চুপ করো না। মিঠিমা তোমারও কিন্তু দোষ ছিল, তুমি তো জানতে ওই একটা দরজাতেই তো সবাই যাতায়াত করে, তুমি তো একটু সেভাবে দেখে শুনেই যাবে তাই না? মিঠি বলে, মা। তখনই কমলিনী বলে, চুপ করো না এবার। বাবিলও মিঠিকে শান্ত হতে বলে। কৃষাণু বলে, স্যার ও আপনার কে হয়, মানে ঠিক কে হয়? তখনই স্বতন্ত্র বলে, বলতে পারো আমার মেয়ে, ভীষণ মেজাজি। এরপরেই কৃষাণু কমলিনী বাবিল সবার পরিচয় জানতে চায়। কমলিনী বলে, এ আমার ছেলে বাবিল, আর ও আমার মেয়ে মিঠি, আর রুদ্রপলাশ ও আমার সন্তান। কৃষাণু তখন স্বতন্ত্রকে বলে, স্যার কিন্তু উনি আপনার ঠিক কে হন? তখনই স্বতন্ত্র বলে, উনি আমার স্ত্রী। কৃষাণু স্বতন্ত্রকে বলে, তবে কি স্যার ওরা আপনার? স্বতন্ত্র বলে, ওরা আমার সন্তান তুল্য, রুদ্রপলাশ মুখার্জিও তাই। কৃষাণু সম্পর্কের জটিলতা বুঝতে পারে। এরপরেই কৃষাণু স্বতন্ত্র কমলিনী দুজনকেই প্রণাম করে। কমলিনী বলে, হয়েছে হয়েছে, আমাকে এবার প্রণাম করছো কেন? কৃষাণু বলে, বাড়ি উনি যদি আমার গুরু হন তো আপনিও তো আমার গুরু মা, আপনাকে একটা প্রণাম করব না? মিঠি তখন মুখ বেঁকিয়ে বলে, বেশি বেশি। তখনই কৃষাণু মিঠিকে বলে, এই আপনি আমাকে দেখে মুখ বাঁকালেন কেন? না না বলুন, আপনি আমাকে দেখে অমন করে মুখ বাঁকালেন কেন? মিঠি বলে, আমার মুখ আমি বাঁকাবো, তাতে আপনার কি? ব্যাস আবারও মিঠি আর কৃষাণুর মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। কমলিনী মিঠিকে শান্ত হতে বলে। মিঠিও বলে, আমরা তো এখানে একটা কাজে এসেছি মা, ওনাকে বলো না সেই জরুরি কথাটা বলতে, তখন থেকে উনি অন্য সব কথা বলছেন, আমারও তো কাজ আছে। কৃষাণু বলে, আমি তো আপনাকে এখানে ডাকিনি, আমি স্যারকে ডেকেছি, তাই স্যারের স্ত্রী হিসেবে গুরুমা এখানে এসেছেন, কিন্তু আপনার তো এখানে কোনো কাজ নেই, আপনার যদি অন্য কোনো কাজ থাকে আপনি আসতে পারেন। মিঠি বলে, ঠিক আছে, আমি তবে বাইরে যাচ্ছি। কমলিনী বলে, মিঠিমা এমন রাগ করছিস কেন, তুই বাইরে কোথায় যাবি বল? মিঠি বলে, আমি না হয় দাদা ভাইয়ের কাছে যাচ্ছি, দাদা ভাইয়ের সাথে দেখা করতে। তখনই স্বতন্ত্র বলে, দাদা ভাইয়ের কাছে যাচ্ছিস তো যা, ওখানে কিন্তু তোর বৌদি ভাইও আছে, সে কি তোকে তার কেবিনে ঢুকতে দেবে?
মিঠি তখন দাঁড়িয়ে যায়। স্বতন্ত্র বলে, এখানেই চুপটি করে দাঁড়িয়ে থাক, তাছাড়া তুইও তো কথাগুলো শুনতে চাস, তুই তো কথাগুলো শুনবি বলেই এসেছিস, তাই না? মিঠি তখন চুপ হয়ে থাকে। কমলিনীদের কৃষাণু বলে, স্যার ম্যাম, আপনারা যদি আমার সাথে এক কাপ কফি খেতেন তোমার খুব ভালো লাগতো। মানে এতদিন পরে স্যারের সাথে আমার দেখা হলো, এই হসপিটালের সামনেই কফি শপ আছে, চলুন না স্যার প্লিজ। কমলিনী বলে, সেই সব কিছু হবে বাবা, আগে তুমি বলো না তুমি আমাদের কি বলতে ডেকেছ, খুব চিন্তা হচ্ছে। কৃষাণু কমলিনীদের বলতেই যাবে, তখনই সেখানে আসে বর্ষা। বর্ষা ঔষধের বিষয়ে জানতে এসেছে, রুদ্রর ঔষধ চেঞ্জ করা হয়েছে সে বিষয়ে কথা বলতে এসেছিল। কিন্তু কমলিনীদের দেখে বর্ষার মাথায় যেন আগুন চড়ে। বর্ষা বলে, আপনারা এখানে কেন এসেছেন? এরপরেই বর্ষা ডক্টরকে বলে, স্যার ইনারা এখানে কেন এসেছেন? ইনাদের জন্যই কিন্তু আমার হাজব্যান্ডের এখন এই অবস্থা, ওনাদের কারণেই আমার হাজব্যান্ড মরতে চেয়েছিল, আর এখন ওনারা এসেছেন ডক্টরের সাথে কথা বলতে। কি কাজ এখানে? হ্যাঁ, চলে যাও এখান থেকে। স্যার ওদেরকে হসপিটাল থেকে বার করে দিন। কৃষাণু তখন বর্ষাকে বলে, তখন থেকে আপনার কথা শুনছি, আপনার হম্বিতম্বি দেখছি, ওনাদেরকে হসপিটাল থেকে বের করে দেওয়ার আপনি কে? আপনি কি হসপিটাল কর্তৃপক্ষ? মনে রাখবেন এই হসপিটাল পাবলিক প্লেস, এখানে যখন তখন যে কেউ আসতে পারে তাদের প্রয়োজনে। আর তাছাড়াও ওনাদেরকে আমি এখানে রেখেছি, আর তখন থেকে আপনি ওনাদের দোষারোপ করছেন না? মনে রাখবেন যা কিছু হয়েছে সেই সব সত্যি কিন্তু আমি জানি। আপনার স্বামী কিন্তু আত্মহত্যা করতে চায়নি, আর সেজন্যই সে বিষও খায়নি, বরং আপনার স্বামী জ্বর কমার ঔষধ ওভারডোজ করেছে, তাই কিছু সময়ের জন্য ওনার অবস্থা একটু খারাপের দিকে গিয়েছিল, বাট উনি নিজেও জানতেন উনি মরবেন না। আর দুয়ে দুয়ে চার আমি মিলিয়েই ফেলেছি। আপনারা সবাই যে নাটক করছিলেন এনাদেরকে দোষারোপ করতে, সেটাও বুঝতে পেরেছি। কৃষাণুর কথা শুনে স্বতন্ত্র, কমলিনী, মিঠি, বাবিল সবাই অবাক হয়ে যায়, আর বর্ষার মুখ তখন চুপসে যায়। কৃষাণু বলে, আমি তো ওনাদেরকে ডেকেছি কিছু কথা বলতে, তাই আপনি এখন এখান থেকে আসতে পারেন। আপনার যা কথা বলার আছে পরে বলে নেবেন আমার সাথে। আর কি ঔষধ চেঞ্জ করব আমি সেটা করে দিয়েছি, আপনার যদি অন্য কিছু জানার থাকে পরে জেনে নেবেন, এখন আসুন। বর্ষা বলে, আমিও কিন্তু। কৃষাণু বলে, আপনার যা করার আপনি করবেন, কিন্তু এখন এখান থেকে আসুন, যান বলছি। কৃষাণু বর্ষার ওপরেই চোটপাট করে। বর্ষা বলে, আমি হসপিটালের সিওকে মেল করব। কৃষাণু বলে, আপনার যা করার করবেন। বর্ষা ওখান থেকে চলে যায়। আর তারপরে কৃষাণু কমলিনীদের দিকে তাকায়। স্বতন্ত্র বলে, কি হলো আমি ঠিক বুঝতে পারছি না। এরপরেই কৃষাণু বলে, স্যার আসল সত্যিটা আমি আপনাদেরকে বলবো বলে এখানে ডেকেছি। কথাগুলো হয়তো আমি ফোনে বা আপনার বাড়িতে গিয়েও বলতে পারতাম, কিন্তু আমি হসপিটালের বিষয় হসপিটালেই মেটাতে চেয়েছি।
কারণ এই বিষয়ের সাথে পুলিশও জড়িয়ে আছে। হ্যাঁ, পুলিশ হয়তো এই কেস তদন্ত করতে আসবে, তখন আমি নিজেই তাদের সাথে কথা বলবো। তাই আলাদা করে আপনাদের আর এখানে আসতে হবে না। আমি যেই সত্যি কথাগুলো জানতে পেরেছি সেগুলোই আপনাদেরকে জানালাম। প্রথমে রুদ্রপলাশ মুখার্জির কেস আমার কাছে এসেছিল, যদিও সে সময় আমি অন্য কাজে বাইরে ছিলাম, তাই আমি আমার সহকারীকেই দায়িত্ব দিয়েছিলাম। পরে আমি আসার পরে সব কিছু জেনেছি, এমনকি ওনার বডি ওয়াশ করার পরেও আমরা টেস্ট করিয়েছি, আর সেখানে আমরা কোনো পয়জন পাইনি, বরং আমরা পেয়েছি জ্বরের ওভারডোজের ঔষধ। উনি নিজেই সব কিছু করেছেন, নাটক করেছেন, বলতে পারেন এই সবটাই ছিল ওনার ড্রামা। আমি যদি কাল ওনাকে হসপিটাল থেকে ডিসচার্জ করে দিতাম তো পুলিশ এখানে আসতো কিংবা আপনাদের বাড়িতে যেত, সেজন্যই আমি ওনাকে হসপিটালে রেখেছি। আমি চাই আমি নিজে পুলিশের সাথে এইসব বিষয়ে খোলাখুলি কথা বলবো, তবে হয়তো আলাদা করে আপনাদেরকে আর কোনো ঝামেলায় পড়তে হবে না। কৃষাণুর কথা শুনে কমলিনী বলে, তুমি যা উপকার করলে তুমি নিজেও জানো না। স্বতন্ত্র বলে, যাক, আমার অপরাধ বোধ কমল। কমলিনী স্বতন্ত্রকে সরি বলে। মিঠি বাবিল বলে, মা, এসব কথা এখন এখানে থাকুক না, এসব কথা পরে হবে। এরপরেই কমলিনী বলে, বাবা, সত্যিই তুমি খুব বড় উপকার করলে। কিষাণও বলে, এটা তো আমার দায়িত্ব, আর তাছাড়া আমি এত বড় কোনো কাজই করিনি, আমি জাস্ট সত্যিটা আপনাদেরকে জানিয়েছি। কমলিনী বলে, তবু বাবা, সব সত্যি তার সবসময় আমাদের সামনে আসে না, তুমি সেই সত্যিটাকে আমাদের সামনে এনেছো। কৃষাণও বলে, ঠিক আছে, তবে স্যারের বাসায় গিয়ে এক কাপ চা খাওয়া যেতেই পারে, তাই তো? কমলিনী বলে, অবশ্যই বাবা, স্যারের বাড়ি তো তোমারই বাড়ি, তোমার যখন ইচ্ছে করবে তুমি আসবে। বাবিল বলে, প্লিজ আপনি আসবেন, আপনি এলে আমাদের খুব ভালো লাগবে, নইলে আমি মনে করব আপনি হয়তো আমাদের মন থেকে ক্ষমা করতে পারেননি। তখনই কৃষাণু বাবিলকে বলে, আমাদের বয়স মনে হয় আমরা সমবয়সী হব, তাই না? তো প্লিজ আমাকে আপনি বলো না। এরপরেই বাবিলও তখন কৃষাণুকে তুমি করেই বলে আর বলে, অবশ্যই আসবে কিন্তু এই রবিবার। কৃষাণু তখন স্বতন্ত্রকে বলে, স্যার তবে কি আপনার বাড়িতে যাওয়া ঠিক হবে নাকি রিস্ক আছে? এই বলে কৃষাণু মিঠির দিকে তাকায়। স্বতন্ত্র মিটমিট করে হাসতে থাকে। এরপরেই কৃষাণু বলে, সবাই আমাকে যেতে বলল, আপনি তো বললেন না। মিঠি তখন ভেংচি কেটে বলে, আমি না বললেই কি আপনার যাওয়া আটকাবে? সবাই তো বলল, আপনি তো অবশ্যই যাবেন। আমার বলা না বলেই কি যায় আসে? আমি বললেও আপনি যাবেন, আর আমি না বললেও আপনি যাবেন, আপনার যাওয়া কিন্তু কোনোভাবেই আটকাবে না। কৃষাণু বলে, তবুও আপনি তো যেতে বললেন না। মিঠি বলে, আমি যেতে বলার কে বলুন তো, সবাই তো বলল। এরপরেই স্বতন্ত্র বলে, হয়েছে হয়েছে, দুজনকে আর ঝগড়া করতে হবে না বাবা, তোরা তখন থেকে যা শুরু করেছিস। এরপরে স্বতন্ত্র কৃষাণুকে বলে, তখন থেকে তোকে তুমি তুমি করে জানিস কেমন একটা অস্বস্তি হচ্ছিল, এবার আমি বেশ স্বস্তি পাচ্ছি। কৃষাণু বলে, স্যার আমিও তো তখন থেকে এটাই ভাবছিলাম, কখন আপনি নিজের খোলস ছেড়ে আমার সাথে সেই আগের মতন কথা বলবেন। স্বতন্ত্র বলে, তুই কিন্তু ভারী দুষ্ট হয়েছিস।
এরপরেই কৃষাণু বলে, স্যার আপনিই তো বলেন আঠারো বছরের পরে ছাত্র আর স্যার দুজনেই বন্ধু হয়ে যায়। স্বতন্ত্র তখন কৃষাণুর কাঁধে হাত রাখে, ভরসার হাত। আর অন্যদিকে কৃষাণু স্বতন্ত্রের দিকে শ্রদ্ধা ভরা দৃষ্টিতে তাকায়। তো বন্ধুরা বুঝতেই পারছো, বুবলাই আসলে কখনোই আত্মহত্যা করতে চায়নি। বুবলাইয়ের মতন স্বার্থপর ছেলে কখনোই আত্মহত্যা করতে পারে না। বরং বুবলাই তার মায়ের ফুলশয্যা আটকাতেই এমন একটি নাটক করেছিল। কমলিনী স্বতন্ত্রকে আলাদা করতেই নোংরা পরিকল্পনা করেছিল। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।